বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা। হুর ফারিস্তা এসে সালাম দেয় নবীকে, বলে ও মা আমিনা কে এলো তোমার ঘরে? হুর ফারিস্তা এসে সালাম দেয় নবীকে, বলে ও মা আমিনা কে এলো তোমার ঘরে? যাকে দেখে আজ ঝুঁকেছে কাবা। বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা। মেঘের কোণে থেকে উকি মারে চাঁদ, কে এলো দুনিয়াতে যার জন্য এত উল্লাস। মেঘের কোণে থেকে উকি মারে চাঁদ, কে এলো দুনিয়াতে যার জন্য এত উল্লাস। উকি মেরে দেখে প্রিয় মোহাম্মদ। বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা। দুদু মাহালিমা এসে বলে আমিনা কোথায় রেখেছো বলো তোমার সোনার টুকরা। দুদু মাহালিমা এসে বলে আমিনা কোথায় রেখেছো বলো তোমার সোনার টুকরা, দাও না তাকে একটু আমার কোলেতে। বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা। উম্মতের কান্ডারি এলেন দুনিয়াতে, কবে মসি গো তোমার দেখবে আশায় আছে। উম্মতের কান্ডারি এলেন দুনিয়াতে, কবে মসি গো তোমার দেখবে আশায় আছে। পূরণ করো তুমি এই মনের বাসনা। বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা আমায় তুমি, বলো না ও আমিনা।